আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে bangladesh-এ রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে পিআর পদ্ধতি, proportional representation system. এই সিস্টেমে bangladesh-এ নির্বাচন চাচ্ছে অনেক দল, আবার কিছু দল এর বিরোধিতা করছে। বিশেষ করে bangladesh-এ সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমান সময়ে BNP এই পিআর সিস্টেমের বিরোধিতা করছে। অন্যান্য ছোট বড় যে দলগুলো রয়েছে, বিশেষ করে ছোট ছোট যে দলগুলো রয়েছে, যাদের ভোটাররা সাধারণত bangladesh-এর বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা চাচ্ছে পিআর সিস্টেমে নির্বাচন হোক। পিআর সিস্টেমটা আসলে কিভাবে কাজ করে? proportional representation সিস্টেমটা হচ্ছে bangladesh-এ কোনো ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন হবে না, সেটা হবে দলকেন্দ্রিক নির্বাচন। নির্বাচনটা হবে দলকেন্দ্রিক। মানুষ মার্কা দেখে নির্দিষ্ট দলকে vote দিবে এবং সেটার উপর ভিত্তি করে তারা সংসদে আসন পাবে। যে দল যত শতাংশ vote পাবে সেই দল সংসদে তত শতাংশ আসন পাবে। এটাই হচ্ছে মূলত pr system. এটা bangladesh-এর জন্য উপযুক্ত কিনা বা এটার সুবিধা অসুবিধা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। পিআর সিস্টেমের যে উপকারিতা বা সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে, bangladesh-এ সকল দল, সকল মত, সকল আদর্শের জনপ্রতিনিধি রয়েছে, সকল মতাদর্শের জনগণের ভোটের ইচ্ছার প্রতিফলন ঘটবে। এখানে কোনো vote নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই এবং এই পদ্ধতিতে কোনো নির্দিষ্ট দলের সংসদে তাদের যেই আধিক্য প্রতিষ্ঠা করা, আধিপত্য প্রতিষ্ঠা করা, সেটা সম্ভব হবে না। কারণ এখানে সবাই অংশগ্রহণ করার সুযোগ পাবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের একটা নির্দিষ্ট vote রয়েছে bangladesh-এ। bangladesh-এ আদিবাসী যারা রয়েছে, উপজাতি যারা রয়েছে, তাদেরও vote রয়েছে। bangladesh-এ মুসলিমদের vote রয়েছে। সুতরাং প্রত্যেকটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলেন, এলাকাভিত্তিক দৃষ্টিকোণ থেকে বলেন, জাতিগত দৃষ্টিকোণ থেকে বলেন, সকল দৃষ্টিতে প্রত্যেকটা জাতিগোষ্ঠীর প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ পাবে এই পদ্ধতিতে, এবং নির্দিষ্ট কোনো দলের আধিপত্য সৃষ্টি হওয়ার সুযোগ থাকবে না। ফলে ফেসিস্ট বা স্বৈরাচারী হওয়ারও সুযোগ থাকবে না। এবং এই পিআর সিস্টেমে যে ধরনের অসুবিধাগুলো রয়েছে, যে ধরনের যে সমালোচনাগুলো রয়েছে, ডিম্যারিটসগুলো রয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম যেই সমালোচনাগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে bangladesh এর প্রেক্ষাপটে এই pr system কতটুকু কাজ করে। অনেক সমালোচক মনে করেন bangladesh এ স্থানীয় সরকার এতটা শক্তিশালী নয়, যেহেতু স্থানীয় সরকার কিছুটা দুর্বল রয়েছে, জনপ্রতিনিধিদেরকে স্থানীয় সমস্যা সমাধানে কাজ করতে হয়, ফলে এই pr system bangladesh এ অকার্যকর হবে, bangladesh এ সেটি ভালোভাবে কাজ করবে না। bangladesh বিশ্বের যেসব দেশে, বিশেষ করে 91টি দেশে এই pr system চালু রয়েছে, উন্নত যেসব দেশে pr system চালু রয়েছে সেখানে স্থানীয় সরকার যথেষ্ট শক্তিশালী ভূমিকা পালন করে, ফলে pr system সেখানে কার্যকরভাবেই কাজ করছে। যেহেতু bangladesh এর স্থানীয় সরকার এখনো পর্যন্ত ততটা শক্তিশালী নয়, ফলে bangladesh এ এই pr system কাজ করবে না। আর অন্য আরেকটি সমালোচনা হচ্ছে এইখানে জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবেন বা জনপ্রতিনিধি যাদেরকে দেওয়া হবে সেটি দেওয়া হবে দলীয় প্রধানের ইচ্ছার উপর ভিত্তি করে, ফলে মনোনয়ন বাণিজ্য বাড়তে পারে এবং জনপ্রতিনিধি যেহেতু এলাকায় কাজ করবে না, তা মানুষ তাকে চিনবে না, মানুষ তাকে চিনবে না, মানুষ জনগণ কাকে vote দিচ্ছে জনগণ জানবে না, জনগণের সাথে জনপ্রতিনিধির সম্পৃক্ততা সৃষ্টি হবে না, দূরত্ব সৃষ্টি হবে, ফলে জনগণের কল্যাণে সে কাজ করবে না বলে অনেকেই মনে করেন, অনেক সমালোচক মনে করেন, পিআর পদ্ধতির সমালোচক যারা রয়েছেন। এখানে আরও সমালোচনা রয়েছে, যেমন এই পদ্ধতিতে গণতন্ত্র দুর্বল হয়ে পড়বে, যেহেতু অনেক সরকার জোট গঠন করবে, এই জোট গঠন করে সরকার গঠন করবে, অনেক কয়েকটা দল মিলে জোট গঠন করে সরকার গঠন করবে, ফলে যদি কোনো কারণে মতানৈক্য সৃষ্টি হয়, জোট ভেঙে যায়, তাহলে সরকারও ভেঙে যেতে পারে, ফলে একটি আনস্টেবল democracy bangladesh এ প্রতিষ্ঠিত হতে পারে, যেটা bangladesh জনগণের জন্য ভালো নয়, রাষ্ট্রের জন্য ভালো নয়, এবং বিদেশি শক্তি এখানে bangladesh এর দুর্বলতার সুযোগ নিয়ে দেশের ক্ষতি করতে পারে।
ফলে এখানে pr system ভালোভাবে কাজ করবে না, bangladesh এর জন্য এখনও উপযুক্ত নয় বলে অনেক সমালোচক মনে করেন।